আমাদের দেশের অভ্যন্তরে এরকম জুতা তৈরি অনেক ফ্যাক্টরি আছে, আপনি নিজেও তৈরি করে আপনার এলাকায় যত যে দোকানগুলো আছে, আপনার অত্র জেলায় বা আশেপাশে যে বড় বড় পাইকার আছে, এদেরকে আপনি পাইকারি দিয়ে ভালো একটা অ্যামাউন্ট মান্থলি ইনকাম করতে পারবেন এরকম মেশিন দিয়ে। তো এই মেশিনগুলো আমরা বিক্রি করি সাধারণত 6,50,000 টাকা যে তাইওয়ান মেশিন, আর চায়না মেশিনগুলো 5,60,000 টাকা, এরকম একটা অ্যামাউন্ট আমরা বিক্রি করি। আর যে ডাইসগুলো এই ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 3,30,000 টাকা, মোট 8 লাখ 3,30,000 আর 6,50,000 এই চায়না মেশিন। আর যদি সরি তাইওয়ান মেশিন, আর চায়না মেশিন নিলে 5,60,000 আর 3,30,000 ডাইসের দাম, এইভাবে হয়। আর আমাদের যে টেকনিক্যাল সাপোর্ট, দানা সাপোর্ট সহ সকল সাপোর্ট আমরা দিয়ে থাকি। শোয়েব ভাই, আশা করবো ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ 100% সার্ভিসটা আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনিও ভালোভাবে ব্যবসা করবেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বললে খুশি হইতাম।
আচ্ছা, দোয়া করবেন। আমি তো নতুন, আমি এতটা কিছুই বলতে পারবো না, আমি নতুন উদ্যোক্তা। সবাই ভালো একটা এরকম কিছু করুক, এটাই আমি চাই।
যাক আলহামদুলিল্লাহ। শোয়েব ভাই অবশ্যই একটু বড় আকারে ব্যবসাটা শুরু করতে চাচ্ছে, উনি ইনভেস্ট ওনার আছে ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন, এবং যারা এরকম ম্যানুফ্যাকচারিং করতে চান, জুতা তৈরি করে ব্যবসা করতে চান অথবা মেলামাইন তৈরি করে ব্যবসা করতে চান, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমরা এগুলা বিক্রি করে থাকি। আমাদের এখানে আরও বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করি, যেমন আমরা হলো ব্লক তৈরি করার যে machine, hollow block, solid bricks, uni block, এগুলো তৈরি করার মেশিন, আপনার পার্কিং টাইলস তৈরি করার মেশিন, জুতা তৈরি করার এই মেশিনের পাশাপাশি ক্যাঙ্গারের জুতা, চামড়ার জুতা, পঞ্চের জুতা তৈরি করার হাইড্রোলিক মেশিন, অটো মেশিন এবং আপনার কি বলে ম্যানুয়াল মেশিন, এইসব মেশিনগুলো আমরা বিক্রি করি। এবং যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি যদি আমাদেরকে বুঝাইতে পারেন এবং আমরা যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা অবশ্যই চায়না কোয়ালিটি এবং কোরিয়ান কোয়ালিটি করে আমরা মেশিনারিজ তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। যেই কোনো মেশিন আপনি আপনার চাহিদা মতো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।